নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জীবদেহ করেছেন শিব, বুদ্ধি দিয়েছেন ব্রহ্মা, আর আত্মা দিয়েছেন ঈশ্বর। নরদেহ, নারীদেহ এবং প্রকৃতির সবই মায়াদেবী তথা মহেশ্বরের সৃষ্টি, আর তাতে বীজ নিক্ষেপ করেছেন বিষ্ণু ভগবান। শিব নিজেই সৃষ্টি হয়েছেন প্রকৃতি থেকে, অর্থাৎ ভগবানের সাজানো বাগান থেকে। আত্মা একা একা কাজ করতে পারে না, তাই মায়ার শরীর প্রবেশ করে যন্ত্রের চালকের ন্যায় জীবদেহকে কাজ করাচ্ছেন, যেমন গাড়ি ও ড্রাইভার। মায়ার গুণ ও নির্গুণ। মায়া না থাকলে সংসার ধর্ম হতো না, আর সংসার না থাকলে সৃষ্টিকর্তার সৃষ্টি বিনাশ ঘটত। মায়া না থাকলে সমাজের উন্নতি তথা আমাদের উন্নতি হতো না। আর মায়ার দোষ হলো মায়া কামনা, বাসনা, লোভ বাড়িয়ে তোলে, ফলে হিংসা, বিবাদ এবং পরিণামে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। যেমন মরচে ধরা লোহাকে কালে কালে মাটি আত্মসাৎ করে নেয়, তেমনি কলুষিত মানুষের মনও ধীরে ধীরে পতনের দিকে চলে যায়। এবারে কামনা বাসনা যদি কমও করি তবুও বিরোধ থাকবেই। তাই এই বিরোধকে পুরোপুরি দূর করতে চাই অন্য কোনো শক্তির আরাধনা। বাইরে থেকে যে শক্তি আসার কথা বলা হয় তা গ্রন্থ থেকে পাওয়া যায় না। এক আত্মা একের পর এক আত্মার শক্তি দিতে পারে। তাই গুরুদেব বলেছেন যে আমার দিকে তাকাও, সকল মায়া ছুটিয়া যাইবে। ভগবানের শক্তি একমাত্র ভগবানই দিতে পারে। তাই গুরু ভগবানই আত্মায় শক্তি প্রদান করে মনোবল বাড়িয়ে তোলে, যা অনেকটা ইলেকট্রিক ট্রান্সফরমেশনের মতো কাজ করে। তবে গুরু চিনব কি করে? সূর্য উঠলে আমরা স্বভাবতই জানতে পারি যে সূর্য উঠেছে। তেমনি আমাদের কল্যাণার্থে যখন কোনো লোকগুরুর আবির্ভাব হয়, তখন আত্মা স্বভাবত বুঝতে পারে যে সত্য বস্তুর সাক্ষাৎ পেয়েছি। তাই শিক্ষা বা দীক্ষার কখনোই নিজের নাম বা যশ লাভের কোনো ইচ্ছাই থাকে না, থাকে শুধু ভালোবাসা। তাই শিষ্যের থাকা উচিত পবিত্রতা, জ্ঞান পিপাসু এবং অধ্যবসায়। যার মধ্যে আধ্যাত্মিকতা কম থাকবে তার সঙ্গে বিবাদ তো বাড়বেই। কলম যতই দামি হোক, ভেতরে কালি না থাকলে তো তা মূল্যহীন। তেমনি মানুষ যতই শিক্ষিত হোক, ভিতরের বিবেক না থাকলে সে তো মূল্যহীন জীবন। দেহবলের জন্য চাই খাদ্য, আর মনোবলের জন্য চাই আত্মার খাদ্য, যথা বীজ মন্ত্র, জপ, কীর্তন, গুরু সেবা ইত্যাদি।
মায়া অবশ্যই ক্ষণস্থায়ী, সময় সাপেক্ষ এমনিতেই চলে যায়, আবার নতুন রূপে আসে। যেমন শিশু অবস্থা থেকে যুবক অবস্থার পরে বৃদ্ধ অবস্থা, কিন্তু আত্মা নিত্য সনাতন। আত্মা কখনো মায়ার বাঁধনে আবদ্ধ থাকে না। তাই সংসার ধর্ম করা চাই, আবার গুরুর কৃপাও চাই। কেবল দেহ ঘরে ভাবহস্তি ঢুকে পড়বে আর বাকি সামাজিক কাজকর্ম করা চলবে, তাও কিন্তু ঠিক নয়। যেমন খালি ভাত খেলেও হজম হবে, আবার খালি তরকারি খেলেও বদহজম হবে। ধর্ম করতে হবে, আবার সমাজ গঠন ও সমাজ সংস্কারও করতে হবে। এই আত্মাকে ভালোভাবে জানতে হলে সব মায়া অবশ্যই ত্যাগ করতে হবে। কামনা বাসনা আর আধ্যাত্মিকতা একসঙ্গে কখনোই চলে না। যেমন দিন ও রাত্রি একসঙ্গে থাকে না, রাতের অবসান হলেই দিন আসে। তবে সব কামনাই ঈশ্বরের উদ্দেশ্যে অর্পিত হলে তবেই ঈশ্বর দুহাত ভরে দেবে। আমরা যদি ভাবি যে ঈশ্বরকে এত আরাধনা করি তবুও আমরা দিন দিন উন্নতি কমে যাচ্ছে কেন? কারণ ঈশ্বর ভক্তের আত্মার উন্নতি চান, অর্থের নয়। ভোগ বিলাস ত্যাগ করাতে চান। সাধারণত অর্থ দ্বারা বহির্জগৎকে মহান করে তোলা যায়, আর পরমার্থ দ্বারা ভেতরের জগৎকে মহান করে তোলা যায়। তাই আমাদেরকে লক্ষ্মীর আরাধনায় করতে হবে আর নারায়ণের সেবা করতে হবে। খালি লক্ষ্মীর আরাধনা করলে, নারায়ণ সেবা না করলে সে লক্ষ্মী হয় চঞ্চলা। চঞ্চলা লক্ষ্মী কখনোই শান্তি দিতে পারে না। ভেতরের জগৎ সুন্দর করতে হলে বাইরের জগৎও সুন্দর লাগবে। আমাদের জীবনের চরম লক্ষ্য সুখ নয়, চরম লক্ষ্য হলো জ্ঞান অর্জন। সুখ ক্ষণস্থায়ী, জ্ঞানও হলো স্থায়ী। আমরা ব্যবহারিক ভূমিতে বদ্ধ আত্মার স্বরূপ, আবার পারমার্থিক ভূমিতে মুক্ত আত্মার স্বরূপ। তাই এই জগতে আছে বৈকুণ্ঠধাম, স্বর্গধাম, আবার এই জগতেই আছে নরধাম, যেখানে হৃদয়টি দেবে। পতিকে কেউ এমনি এমনি ভালোবাসে না, যদি তার মধ্যে আত্মা না থাকে, অর্থাৎ আধ্যাত্মিকতায় মনুষ্যত্বের পরিচয়। প্রাচীন ভারতবর্ষের হিন্দুগণ অন্তর্জগতের আধ্যাত্মিকতায় জোর বেশি দিয়েছিলেন, ফলে এখানে শিল্প বিপ্লব তেমন অগ্রসর হয়নি। কিন্তু পাশ্চাত্য দেশে বহির্জগতের একাগ্রতা বেশি নিয়োগ করেছিলেন, ফলে সেখানে শিল্প অনেক বেশি প্রসারিত হয়েছিল। প্রাচীন ভারতবর্ষ আধ্যাত্মিকতায় পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ছিল, আর পাশ্চাত্য দেশে যুদ্ধ বিদ্বেষ বেশি চলত। তাই জড়বাদী ভোগবিলাসদের ধ্বংস এমনিই হবে একদিন।
যেমন হয়েছিল রোম সাম্রাজ্যের ও গ্রিস সভ্যতার ধ্বংস। ইংরেজরা ভারতবর্ষ আক্রমণ করলেও ভারতবাসীর আধ্যাত্মিকতাকে কখনো লঙ্ঘন করতে পারেনি। ঈশ্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভোগবাদীদের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন। ফলে ব্রিটিশরা আধ্যাত্মিক ভারতবাসীর দেশকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। ব্রিটিশরা বহু চেষ্টা করেও ভারতবর্ষকে খ্রিস্টান ধর্মের পীঠস্থান করতে পারেনি। ঠিক সেই সময় সাকার রূপী ভগবান স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মকে বিশ্বের শীর্ষস্থানে পৌঁছে দিয়েছিলেন। তাই আধ্যাত্মিকবাদীদের জয় ভগবানের ইচ্ছাতেই হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।